শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর 139 পৃষ্ঠার 2 নংয়ের আবার 3 নং। এখানে 3 নম্বর যে অঙ্কটি আছে সেটা লিখেছি কি, x by 2 y by 3 এর সমষ্টি সমান 8, 5x by 4 minus 3y equal to minus 3। এই যে এখানে অঙ্ক দুইটা তুলেছি, এই অঙ্ক দুটোতে আমাদের বলেছে প্রতিজোড়া সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে 3টি সমাধান বের করতে বলেছে, লিখতে বলেছে 3টি। আচ্ছা, এখন এখানে একটি সূত্র আছে 1 নংকে a1x plus b1y equal to c1 এবং 2 নংকে a2x plus b2y equal to c2 এর সাথে তুলনা করে পাই। আমরা যখন তুলনা করতে যাব তখন a1 এর মান আসে কি, এখানে আছে x by 2 অর্থাৎ x এর সাথে 1 আছে তাহলে 1 বাই 2, b এর মান হয় 1 বাই 3, c এর মান হয় 8 এবং a2 এর মান হয় 5 বাই 4 এবং b2 এর মান হয় -3 এবং c2 এর মান হয় -3। তাহলে বন্ধুরা আমি মানগুলো আগে লিখে নিয়েছি, তোমরা বুঝবে। সুতরাং এখন আমরা কিভাবে লিখতে পারি সেটা দেখাচ্ছি। সুতরাং দিয়ে আমরা লিখব, সুতরাং এখানে a1 উপরে নিচে b1 a2 সমান হবে a1 এর মান কি পেয়েছিলাম সেই হিসাবে উপরে হয় 2 1, নিচে হয় a2 এর মান ছিল 4 5। একটি শেষ। এবারে আমরা লিখব b1 b2 সমান b1 এর মান পেয়েছিলাম 1 বাই 3, c1 এর মান পেয়েছিলাম -3 এবং এরপরে যেটা আসতেছে সে হলো c1 c2 equal to c1 এর মান পেয়েছিলাম 8 এবং c2 এর মান পেয়েছিলাম -3। এগুলো লিখে নিলাম। তবে হ্যাঁ, এখানে একটি জিনিস আছে, সেটা হলো এই যে a1 এর মানটা আমরা লিখেছিলাম a1 a2, এখানে বাদ দিয়ে আরেকটা লাইন লিখে নিলে ভালো হয়, কাটাকাটি করলে। বাদ দিয়ে এখানে যদি আমরা লিখি a2 গুণ এত। তাহলে এটা কিন্তু কাটাকাটি যায় এবং এটার একটা সমাধান চলে আসে। বন্ধুরা, তাহলে আমি 3 নাম্বারটা দেখতেছিলাম, এটা যদি আমরা কাটাকাটি করি, এটা দিয়ে এটা কাটা যায়, 1 দিয়ে এটা কাটা যায় না, সেক্ষেত্রে আমাদের a1 a2 এর মান আসে উপরে 5, না উপরে 2 নিচে 5। এইটা কিন্তু এইটার মান এসে পড়েছে। এইখানের এটা যদি কাটাকাটি করি তাহলে প্রথম কি আসে সেটা দেখো, প্রথম এখানে 3, এটা ঠিক থাকবে, গুণ হয়ে এটা আছে কই উপরে আছে, তাহলে এটা নিচে চলে আসবে, -3 নিচে চলে আসে, 1 হয়। আমরা যেটা দেখতে পাচ্ছি সেই অনুসারে এটার মান এসে পড়ে -9 উপরে 1, এবং এইটার মান যদি করি তাহলে এটার আর কোনো পরিবর্তন হয় না, কারণ এটার কোনো সরল করা যাচ্ছে না, 8 উপরে নিচে 3 কাটাকাটি যাচ্ছে না। বন্ধুরা, তাহলে এটা আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ এখানে কি পেয়েছি, a2 a1 সমান নহে b1 b2, এটা আমরা পেয়েছি, অর্থাৎ দিয়ে এখানে এটা পেয়ে গেলাম। এখন সমীকরণ দুটি সামঞ্জস্য, এখানে সমীকরণ দুটি সামঞ্জস্য, আমরা সমীকরণ দুটি কি পেয়েছি, সামঞ্জস্য, এবং একটি মাত্র সমাধান আছে, আমরা এটা পেয়েছি। কারণ এখানে বলেছিল বহু সমাধান থাকলে বা এ থাকলে সেখানে আমাদেরকে বলছে তিনটি সমীকরণ লেখ অঙ্কনের জন্য তিনটি। এখন আমরা কি করব, সমীকরণ লেখ অঙ্কনের জন্য সমীকরণ লেখ চিত্র অঙ্কনের জন্য কি করব, কমপক্ষে তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। তিনটি, ওরা বলে দিয়েছিল তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। এখন আমরা প্রথম সমীকরণ যেটা পেয়েছিলাম সেইখান থেকে নেব। ১ নং থেকে পাই, ১ নং থেকে পাই কি পাই, এখানে কি ছিল 2x plus 3 by y 8। এটা যদি পাই আমি এটাকে রেখে দিই বা দিয়ে 3y equal to 8 minus x by 2, বা লিখে আমি এখানে লিখে দেই সমান দিয়ে এই দুইটার লসাগু করি। এই দুইটার যদি লসাগু করি আমরা, অথবা এই দুইটাকে যদি আমরা আগে লসাগু করে আনতাম সেটাও কিন্তু পারতাম। তাহলে তোমরা দেখতে পারো আমরা আগে যদি লসাগু করে নিই সেটাও কিন্তু হয়। এখানে বা দিলাম, এই দুইটার লসাগু হলো 6, এখানে হয় 3x plus এখানে হয় 2y equal to 8 হয়, বা 3x plus 2y এটা ভাগ আছে এখানে যে গুণ হবে ইকুয়াল টু হবে 6, হ্যাঁ 6টা 48। আমরা কিন্তু এইটাও পেতে পারি। এখন এইখান থেকে আমি যদি বা দিয়ে y equal to নেই, এখানে কিন্তু 2 আছে গুণ, এই 2 গুণ যাবে এখানে, এখানে হবে এত মাইনাস 3x, বাস y এর মানটা আমরা পেয়ে গেলাম। এবার দেখো আমরা কিভাবে এটাকে সমাধান করতে পারি। এই পর্যন্ত আসার পরে আমরা একটা কি করব, বক্স লিখবো। এখানে ছোট্ট করে একটি বক্স লিখে দিলাম, তিনটা কমপক্ষে তিনটা যেন মান থাকে। এখান থেকে এই শেষের লাইনটা আমি এখানে নিয়ে গেছি, কিন্তু এখানে x লিখলাম, এখানে y লিখলাম। দেখো x এর মান এখন আমরা কিভাবে ধরব। x এর মানটা যদি আমি 8 ধরি তা 3 8 24 হয়। তোমাদের দেখিয়ে আমি দেখাই দেব। এখানে 24 হয়, 3 8 24 হয়, 48 থেকে 24 বাদ দিলাম, তাহলে কিন্তু 24 থাকে। 24কে যদি আমি 2 দিয়ে ভাগ করি অর্থাৎ থাকে কত 24। 2 দিয়ে যদি ভাগ করি, কারণ এখানে 2 আছে নিচে, তাহলে আমার কি হয় 12 দুগুণে 24, তাহলে এটার মান হয় 24, 12। তাহলে 12 পেলাম এখানের মান। এরপরে আমরা এক এক করে কিছু মান বের করে নেব। যদি আমি বাই the by এটার মান 12 মানে 12 ধরি, তাহলে কি হয় 3 12 36, 36 থেকে এটা গেলে 2 দিয়ে এটা থাকে 6, 12 থাকে, 12কে 2 দিয়ে ভাগ করলে হয় 6।
এরপরে এইভাবে তোমাদেরকে ধরতে হয়, যদি আমি এটার মান 10 ধরি তাহলে দেখো হয় 30, আর এখানে থাকে হলো 18, তাহলে হয় 9। 30 যদি বাদ যায় 18 থাকে, 2 দিয়ে ভাগ করলে 9 হয়, অর্থাৎ এখানে যদি আমি 10 ধরি তাহলে এখানে হয় 9। তাহলে আমরা x এবং y এর তিনটি মান বের করে নিয়েছি। এটা কিন্তু বন্ধু নিচে হবে, আমি যদি নিচে লিখতে যাই তোমরা হয়তো দেখবে না, তাই আমি উপরে লিখেছি। এখন আমরা 2 নং সমীকরণ থেকে পাই লিখব। 2 নং থেকে পাই। আচ্ছা, 2 নং থেকে কি পাই? এখানে কি ছিল? 5x by 4 minus 3y equal to minus 3। আমরা অঙ্কটাকে তুলে নিলাম। এখন যদি এইখানে সরল করি, আমরা এইটার মধ্যে যদি সরল করতে যাই তাহলে 4 হয় কিন্তু লসাগু। এখানে বাদ দিয়ে আমি এখানে সরল করলাম, 4 হলো, এখানে থাকলো 5x minus 4 দিয়ে এটাকে গুণ করি যদি তাহলে হয় 12y equal to হবে -3, বা এখন 4 দিয়ে এটাকে গুণ করতে হবে, এখানে হবে x minus 12y equal to এখানে হবে -12, বা -12y equal to যদি লিখি তাহলে এখানে হয় -12 মাইনাস 5x। উভয় পক্ষকে যদি আমি এখন মাইনাস দিয়ে গুণ করি তাহলে আমরা বা দিয়ে সংক্ষেপে লিখে দিই y equal to হয় নিচে হবে 12, উপরে হবে 12 মাইনাস আর থাকবে না 5x। উভয় পক্ষকে যদি আমি কি করে নেই, মাইনাস দিয়ে গুণ করে নেই। এবার দেখো আমরা যে জিনিসটা পেয়েছি সেটা তোমাদেরকে বুঝাইতে পেলাম। এখন আমরা এইখানের যে আবার ঘরটা আছে সেটা এখানে করার চেষ্টা করব। তোমরা হয়তো দেখে নেবে, এখানে হয়তো দেখা যাবে, আমি ছোট্ট একটি ঘর করলাম, এখানে x এখানে y। এবার x এর একটি মান বসাবো। যদি আমি x এর মান কত বসাই, 6 বসাই, তাহলে দেখো কি হয়। x এর মান আমি যদি এখানে 6 বসাই তাহলে কত হয়, 5 ছক 30, আর এ পাশে আছে 12, তাতে হবে কত 42।
42কে তুমি 12 দিয়ে ভাগ করবে, 3 12 হয় 36, 3 তো আসলো, এবং দশমিকের পর 36-এর পর থাকে 6, 5 12 60, অর্থাৎ আর একটা 5 আসবে, তাহলে 3.5 এমন সংখ্যাটি এসেছে। এখন আমরা এরকমের কিছু মান ধরতে পারি যে মানগুলো আসলে বেশি বড় ধরা ঠিক নয়, তোমরা ছোট ছোট প্রকৃতির মান ধরবে, কেননা মান বড় হলে ঘর এরকমের মান এখানে 12 পর্যন্ত আসছে জন্য এখানেও তুমি 12 পর্যন্ত নিতে পারো। তারপরে সংখ্যাটা যদি আমরা 12 ধরি 12, তাহলে 12কে 5 দিয়ে গুণ করলে কত হয় 60, 60 আর এখানে 72। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমি 6 12 5 12 60, 6 12 72 লিখতে পারি। এখানে এরকমের তোমরা আরো কিছু সংখ্যা ধরবে ইচ্ছা মতো, যেন সেটার মধ্যে দশমিকটা না আসে তাই ভালো হয়। যদি দশমিক আসে তাহলে কিন্তু সমস্যা, অনেক সময় তোমরা বুঝবে না আসলে দশমিক আসলে, তাই এইটার দিকে খেয়াল রাখবা। আর দশমিক আসলে তো কিছু করারই নেই, সময় নষ্ট করা যাবে না এখানে। যদি আমরা এইটার মান 5 দিয়ে তো 5 13 65, 65কেও 12 দিয়ে যাবে না, এমন কিছু আছে 65 আর সাথে এটা থাকলে 12 দিয়ে যাচ্ছে না, তাই 3 5 15, এগুলো ছোট হয়। ধরো এখানে তুমি 3 ধরলা, ছোট মান ধরলা, অসুবিধা নাই। তাহলে এখানে কত হয় 3 আর 5 গুণ করলে হয় 3 5 15, 15-র সাথে 12 যোগ করলে হয় 27, 27-এর কিন্তু 12 দিয়ে যায় না, তাই না গেলেও এখানে আমাদের ভাগ করে বের করে নিতে হবে। 12 দুগুণে 24, 12 দুগুণে 24 থাকে 3, 3-এতে 0 দিলে হয় 30, 30-এর 12 দিয়ে ভাগ করা যায় না, আবারও 2 হয়, 0.2। তাহলে দেখা যায় কত 30, 12 দিয়ে 6 থাকে, তারপর 5 আসে, এরকমের সংখ্যা এসে পড়েছে। তাহলে আমরা কিন্তু এভাবে করেও তাড়াতাড়ি, আর যদি সংখ্যা তুমি বড় ধরো, অন্তত 18 ধরলে এখানে কিন্তু আবার সংখ্যাটা মিলবে, তাতেও দশমিক এসে পড়বে। তাই দশমিকটা আসতেই আসে যখন তখন আর বড় ধরবো কেন, ছোট ধরাই ভালো। বন্ধুরা আমরা এখানে অঙ্কটিকে সমাধান করলাম। এরপরে কি করব, গ্রাফ পেপারে তোমাদেরকে এর আগের অঙ্কগুলোকে দেখাই দিয়েছিলাম, গ্রাফ পেপারে এই যে সংখ্যাগুলো পেয়েছি সেগুলো সেট করে দেব। তারপরে দুইটা রেখা আসবে, প্রথমটা যদি এভাবে আসে, পরেরটা যদি এভাবে আসে, তাহলে যে কোনো একটা বিন্দুতে এটাকে স্থাপন করবে, যে কোনো একটা জায়গায় তোমার এটা করবে, আর সেইটাই তুমি স্থানাঙ্ক ধরে নেবে, যে বিন্দুতে করবে সেইটাকে তুমি ভালো করে দেখবে এবং কোন স্থানে করেছে সেটাকে স্থানাঙ্ক বলা হয়। প্রথম রাশিটা এখানে লিখে নেব এবং দ্বিতীয় রাশিটা নিয়ে নেব। এখানে যদি আমি প্রথম এই দ্বিতীয় রাশিটা লিখি তাহলে এক্স কমা ওয়াই প্রথম আসবে কি, এক্স এর মান ছিল 6 কমা 3.5 এই একটা আসে, তারপর আসে 12, 6, তারপর একটা আসে 3, 2.25। এই যে কথাগুলো, এইগুলোকে আমরা কি করব, একটি সরলরেখায় পরিণত করব। আবার এটাও একটি সরলরেখায় পরিণত হবে। দুইটি সরলরেখা কোনো একটি বিন্দুতে কি করবে, ছেদ করবে, আর সেই ছেদ বিন্দুটি থেকেই আমরা স্থানাঙ্ক নির্ণয় করব। কেমন বন্ধুরা, সবাই ভালো থাকো এবং সুন্দরভাবে অধ্যয়ন করার চেষ্টা করো। কোনোখানে কোনো প্রবলেম হলে জানাবে, আর নিজের শরীর এবং মা বাবার প্রতি যত্ন নেবে। Okay, good bye.